রাজ্য সরকার, মমতাময়ী রাজ্য সরকার, সংখ্যালঘু দরদি রাজ্য সরকার, আদিবাসী দরদি রাজ্য সরকার, পরিযায়ী শ্রমিক দরদি রাজ্য সরকার, পশ্চিমবাংলার দলিত প্রেমী রাজ্য সরকার, পশ্চিমবাংলা প্রেমী রাজ্য সরকার, বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাঁদার জায়গাটুকু দিচ্ছে না। আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে। বিচারপতি সাহেব তিনি নিশ্চিতভাবে অবজারভেশন করেছেন এবং আমাদের নামে যে অভিযোগগুলো আসছে সেগুলো খতিয়ে দেখেছেন। আপনাদের একটা কথা বলি, কেউ বলছে 500 টাকা জামিনে, কেউ বলছে 2000 টাকা, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথা। পিআর বন্ডে আমাদের জামিন হচ্ছে, আমাদের একটা টাকাও জজ স্যার জামিনের জন্য চাননি, দিতে বলেননি। অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম, আমাদেরকে বরঞ্চ উল্টে জজ সাহেব ওখানে প্রশ্ন করেছেন যে ওখানে কি 144 ছিল, উত্তর দিতে পারেনি। ও আরো কিছু প্রশ্ন করেছেন, সবটা আমি বলছি না, কোর্টের ইনসাইডের ম্যাটার, আমি তো উত্তর দিতে পারিনি। আমরা জামিন পেয়ে এসেছি, আমাদের লড়াই চলবে। আমাদের বলার প্রশ্ন এটা, আমাদের যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে, ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তারপরও রাজ্য সরকার কেন এত তৎপরতা দেখাচ্ছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এরা বলছে ওয়াকাপ নিয়ে চিন্তা নেই, ওয়াকাপ রাজ্যতে লাগু হতে দেবো না। তাহলে আমরাও বলছি ওয়াকাপ রাজ্যতে আমরা দেশে লাগু হতে দেবো না, ওয়াকাপ নতুন আইন বাংলাদেশে তো হতে দেবো না, দেশে হতে দেবো না। তাহলে তো তৃণমূলের যে পশ্চিমবাংলা সরকার চলছে, উচিত তো আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থভাবে আমাদের প্রোগ্রামটা করতে দেওয়া। আর এটা আইএসএফ এর রাজনৈতিক কর্মসূচি একার ছিল না, পশ্চিমবাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা, গতকালকে একটা আমাদের এটা, গত পরশু আমাদের একটা আন্দোলন ধর্ণামঞ্চ ছিল, এখানে করতে দিচ্ছে না কেন, এটাই বুঝতে হবে। পশ্চিমবাংলা যদি ওয়াকাফ বিরোধী আন্দোলন শক্তিশালী হয়, দিল্লির ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, মহারাষ্ট্রের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, উত্তরপ্রদেশের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, ঝাড়খণ্ডের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, বিহারে নির্বাচন আসছে সেখানেও মানুষজন অক্সিজেন পাবে, অসমের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে। আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে, যা দুর্বল আছে আরো দুর্বলতম হয়ে যাবে, অবিজেপি শক্তির উত্থান হবে। তৃণমূলের জন্য ভয় পাচ্ছে। যদি অবিজেপি শক্তির উত্থান হয় তাহলে বিজেপি তৃণমূলের চোর ডাকাতগুলোকে, যেগুলোকে এখনো ধরেনি, ভোট আসলে হয়তো ধরার নাটক করতে পারে বাইনারি তৈরি করার জন্য, এখনো যাদেরকে ধরেনি বা যাদের এখন শাস্তি হয়নি, এই যারা বিভিন্ন স্ক্যামের সাথে যুক্ত আছে, তাহলে নতুন সরকার আসলে তাহলে এদের ঘাড় ধরে জেলে ভরে দিতে পারে। তখন আরএসএস এর কথা নাও শুনতে পারে নতুন সরকার, এখন যেমন আরএসএস এর কথা বিজেপি শোনে। তো সেই জন্য এইখানেই দুর্বল, এইখানে আন্দোলনকে গোড়াতেই নষ্ট করতে চাইছে, এখানে আন্দোলনে দানা বাঁধতে দিচ্ছে না। যে আন্দোলন পশ্চিমবাংলায় দানা বাঁধলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে আন্দোলনের ঝাঁজ ছড়িয়ে পড়বে, অবিজেপি শক্তিগুলো আরো শক্তিশালী হবে, তারা বিজেপির বিরুদ্ধে আরো সোচ্চার হবে, এটা করতে দিচ্ছে না। তবে এই আমি অন ক্যামেরা বলছি, মমতা ব্যানার্জি রাজা, আমরা প্রজা নয়, আমরা সবাই রাজা এই রাজার দেশে, এই দেশটা আমাদের সবার। আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে 5 বছরের জন্য মুখ্যমন্ত্রী সিটে বসিয়েছি, পরিচালনার দায়িত্ব দিয়েছি, that's all. এর বাইরে আর কিছু নয়। আমরা চাইলে আগামী 5 বছরে মমতা ব্যানার্জির জায়গায় XYZ কে আবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব বসাতে পারবো বা তাদের তৃণমূলকে রাজ্য পরিচালনার দায়িত্ব দিতে পারবো, এটা জনগণ। সুতরাং এই গণতান্ত্রিক রাষ্ট্রে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে জনগণই শেষ কথা বলবে। ধমকে চমকে আমাদের এই ধর্ণা মঞ্চকে করতে পারবে না। আমাদের ডিমান্ড ছিল, আজকেও ডিমান্ড আছে, আগামীতেও থাকবে যতদিন এটা শুধরাচ্ছে, যে এসআইআর এর নামে ডিভোটারের যে কুচক্র চক্রান্ত চলছে সেটা বন্ধ করতে হবে। তাই নিয়ে আমাদের ধর্ণমঞ্চ ছিল। আমাদের ধর্ণমঞ্চ আর একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল, যেটা সময়ের দাবি। রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণাও করেছেন নাকি 5,000 টাকা করে দেবে। এই 5,000 টাকাতে সমাধান হয় না পরিযায়ী শ্রমিকদের। এখানে শ্রমের মূল্যায়ন হয় না বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে, এখানে কাজ নাই বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে, এখানে নিয়ে আসলে তারা না খেতে পেয়ে মরবে। আজকে ডেটে 5,000-এ কি হবে? এই মূল্য বৃদ্ধির সময় 5,000-এর কিছু কাজ আছে? আমাদের লড়াইটা হচ্ছে রোগীর বিরুদ্ধে আমরা নয়, আমরা রোগের বিরুদ্ধে। আর রাজ্য সরকার রোগীর বিরুদ্ধে চলে যাচ্ছে, অর্থাৎ এই পরিযায়ী শ্রমিকদের সমস্ত চলো ফিরিয়ে নিয়ে চলে, ফিরিয়ে আসো। ফিরিয়ে নিয়ে আসার পক্ষে আমি বিপক্ষে নয়, নিয়ে এসে আমি তাদের জন্য কি করতে পারছি, আগে সেই স্ট্রাকচার, সেই পরিকাঠামো আমাদের আছে কি? আমাদের রাজ্যের স্কিল লেবারদের মিনিমাম ওয়েজেস হচ্ছে 450 টাকা। আপনি তামিলনাড়ু চলে যান, কেরালাতে চলে যান, কর্ণাটকাতে চলে যান, একটা রাজমিস্ত্রি সেখানে প্রায় 1600 টাকা, 1500 টাকা কাজে কেরলে কাজ করছে। আর আমাদের রাজ্যে সেটা 750 টাকার নিচে। একটা ওখানকার আপনি শ্রমিক দেখুন যদি চলে যায় 1000 টাকা পার ডে ইনকাম করছে, মাস গেলে সে 30,000 টাকা ইনকাম করবে। আর আমাদের রাজ্যে একটা রাজমিস্ত্রির জোগাড়ের কত? 350 টাকা খুব বেশি হলে। তো এই যে ডিফারেন্স, প্রায় 3 ডবল কম ডিফারেন্স, এত কম, সেই এই নিয়ে যে সমস্যা তৈরি হচ্ছে, আমরা ওই জন্য পরিযায়ী শ্রমিকদের ভিন্ন রাজ্যে যে আমাদের পরিযায়ী শ্রমিকরা আছে, বাঙালি যারা বাংলায় কথা বলছে তার জন্য আক্রান্ত হচ্ছে। কখনো দীপু দাস লাশ হয়ে বাড়ি ফিরছে, কখনো সোমনাথ দেবনাথ লাশ হয়ে বাড়ি ফিরছে, কখনো আপনার আবু বকর বাদুড়িয়া লাশ হয়ে বাড়ি ফিরছে, আফরাজুলকে পিটিয়ে মারছে, আপনার সাবির মল্লিককে পিটিয়ে মারছে। এই ধরনের লিস্ট বাড়তে বাড়ছে বাড়ছে বাড়ছে। এটা যাতে না হয়, আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করছে, তাদের উপর অত্যাচার জুলুম যেটা হচ্ছে বন্ধের জন্য আমাদের এই ধর্ণা মঞ্চটা ছিল। Right of movement, freedom of movement, আমার রাইট আছে ভারতবর্ষে যে কোনো জায়গায় আমি ঘুরতে পারি, ভারতীয় হিসাবে থাকতে পারি, ঘুরতে পারি। হ্যাঁ, কিছু সংরক্ষিত এলাকা আছে সেগুলো ছাড়া, কিন্তু সেটা আজকে কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আর ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে এই মুভমেন্ট, এই রাইটকে কেড়ে নেওয়া হচ্ছে। এর প্রতিবাদে আমরা ধর্ণা করতে চেয়েছিলাম, শান্তিপূর্ণ ধর্ণা। এক কথা, আমার উপর অত্যাচার হচ্ছে, আমি এসটি, আমি ওবিসি, আমি এসসি, আমি পরিযায়ী শ্রমিক, আমি আতঙ্কিত একটা ভোটার, আমাকে হয়রানি করতে পারে।
আমার উপর এই যে দমন পীড়ন হচ্ছে এটার জন্য, আর আমার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে, আমি একটু শান্তিপূর্ণভাবে ধর্ণা মঞ্চে বসতে চাইছি। যে ধর্ণা মঞ্চে আমরা কত 50-100 জন থাকবো, একসাথে একটু আমাদের ক্ষোভটা শান্তিপূর্ণভাবে আমরা প্রকাশ করবো, সাথে সাথে বুকের ভিতরে অনেক ব্যথা যন্ত্রণা, আমরা একটু কাঁদবো।